আসসালামু আলাইকুম, মডার্ন টেকনোলজি থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা একটু তাড়াহুড়োর মধ্যেই করতেছি, এটা কার্টুন হয়ে গেছে অলরেডি। এটা মডেল ছিল Toshiba studio two three zero three A. Munna ভাই আসছিল হলো বরিশাল থেকে, ওনার একটা চয়েস ছিল, এটা দেখে নিয়ে গেছে। আমরা কম্পিউটারে প্রিন্ট এমনকি অন্যান্য বিষয়গুলো সবকিছু দেখাই দিছি। তো মুন্না ভাই, আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ, মেশিনটা তো মোটামুটি নতুনের মতো এবং ভালোই লাগছে। এখন দেখি কিরকম পারফরমেন্স দেয়।
জি জি, আপনি তো এর আগে কোন মডেলটা চালাইছেন?
এর আগে আমি চালাইছি ওই পঁচিশ, হ্যাঁ পঁচিশ।
পঁচিশ তেইশ এ, পঁচিশ তেইশ এ, ঠিক আছে, আশা করি ভালোই পাবেন। আমাদের এই ধরনের কাস্টমার রিভিউ পোস্ট আমাদের ইউটিউব চ্যানেলে একশো বাইশতম তেইশতম আপলোড করা হয়েছে, এটা হলো একশো চব্বিশতম, এটা আমরা আপলোড করে দিব। আমাদের অন্যান্য কাস্টমার রিভিউ দেখার জন্য আমাদের YouTube channel modern technology photocopy shop এটা লিখে সার্চ দিলে আমাদের ইউটিউব চ্যানেল পাবেন। সেখানে কাস্টমার রিভিউ নামে একটা প্লেলিস্ট আছে, সেগুলো এগুলো আমাদের বিস্তারিত জানতে পারবেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, এই পাশে আছে, তারপরে এই পাশে আছে, এমনকি ওই পাশেও আছে, ঘুরে দেখাই দেব। এই পাশে আছে, সবগুলো আছে, সবগুলো মডেল আছে। আমরা অন্য অন্য ভিডিওতে সবগুলো দেখাই দিছি। এখানে মূলত আমাদের কাজ হয়। আর আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো ঢাকা মালিবাগ রেলগেট এক হাজার বাষট্টি সি। আপনি মালিবাগ রেলগেট আসার পর আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে যাব, অথবা হোটেল ডায়নার পাশে আসলে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আমরা দেখাইতে পারবো। আমাদের কাছে সবসময় কালেকশনে অনেক বেশি থাকে, এই জন্য আপনারা পছন্দের সুযোগ পাচ্ছেন। এতগুলো মেশিনের মধ্যে আপনার যেটা চয়েস হবে ওটা আপনারা নিতে পারেন। আর কুরিয়ারের মাধ্যমে যদি দেখতে চান সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে দেখে দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করলে আমরা আপনার যে কোনো জেলায় আমরা কন্ডিশনে পাঠিয়ে দিয়ে থাকি। প্রাইস সম্পর্কে এখন বলবো। এটা প্রাইস হলো Toshiba studio two three two three M ছিল, এটা প্রাইস হলো আটত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, আটত্রিশ ছত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Toshiba studio two five two three A, এটা প্রাইস হলো একত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের ফিক্সড প্রাইস। আপনারা যারা চান দেখে নিতে পারেন। এটা এটা একই মডেল, এমনকি পঁচিশ তেইশ এ, এটা অনেকগুলো মডেল আছে আমাদের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পঁচিশ তেইশ এ প্রায় অনেকগুলো মেশিন আছে, আপনারা যদি চান নিতে পারবেন। এটা হলো Toshiba studio two three zero three A, এটা প্রাইস হলো সাতাশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, পঁচিশ হাজার পাঁচশো টাকা। তারপরে আমাদের যে মডেলটা আসতেছে সেই মডেল হলো আমাদের একটু নিচে আছে, এটা আঠাইশশো নয়, এটা হলো নেটওয়ার্কিং এবং ডুপ্লেক্স। এটা প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এটা প্রাইস পড়বে। এটা আমরা আপনারা ডুপ্লেক্স এপিট ওপিট ফটোকপি করতে পারবেন, এমনকি কম্পিউটারতে প্রিন্ট কালার স্ক্যান করতে পারবেন। সর্বোচ্চ এ থ্রি, এ ফাইভ থেকে এ থ্রি পর্যন্ত আপনারা করতে পারবেন। জুম ইন জুম আউট করতে পারবেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে নিয়ে ফোর হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আপনারা এটা জুম ইন জুম আউট করতে পারবেন। তাছাড়াও শর্ট মোড আছে, এমনকি নেটওয়ার্কিং আছে, আপনারা ওয়াইফাই এর মাধ্যমে এটাও করতে পারবেন। তারপর আরেকটা যে মডেল আছে আমাদের একদম নিচে, এটা এটা হলো আট তেইশশো নয়, এটা নেটওয়ার্কিং এমনকি ডুপ্লেক্স, এটা কম্পিউটারে প্রিন্ট কালার স্ক্যান করতে পারবেন। প্রতি মিনিটে তেইশ কপি ফটোকপি হবে। এটা প্রাইস পড়বে হলো ছত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার ডিসকাউন্ট চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। তারপর আমাদের আরেকটা মডেল আছে, এগুলো আসলে আমাদের সবসময় আসতেছে, সবসময় হচ্ছে কাজ হচ্ছে, এটার কাজ এখন হয় না, কমপ্লিট হয় না, আমাদের কাজ হয়ে যাবে। এটা হলো Toshiba studio two five two three A D. এরাও আপনার নেটওয়ার্কিং হবে না, ডুপ্লেক্স হবে। আর পঁচিশ তেইশ এ আর এডির মধ্যে এটাই পার্থক্য। এটা প্রাইস হলো আটত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, ছত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। মেশিনগুলো একদম ফ্রেশ কন্ডিশন হবে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।